আজ আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব এক স্বপ্নের দেশের রাজকন্যার সাথে, যে রাজকন্যার গল্প এতদিন শুধু আমরা শুনেছি, আজকে তাকে আমরা দেখব। দেখুন তো, এ যেন এক রূপকথার রাজকন্যা না? আমার কিন্তু তাই মনে হচ্ছে। ফার্স্টে আমি ভেবেছিলাম কি কোনো পরী নেমে আসলো আকাশ থেকে, নাকি রোপানজেল, না সিন্ড্রেলা, না কি, আসলে বুঝতে পারতেছিলাম না। যাই হোক, তারপরে বুঝতে পারলাম যে না না, এটা তো আমাদের ঢালিউডের মহারানী, ঢালিউড কুইন অ্যাঞ্জেল অপু বিশ্বাস। অপু বিশ্বাস মহারানী বলে কথা, তার তো এই লুক থাকবেই, তাই না? মহারানীর এই লুক না থাকলে কার থাকবে? অনেক দিন ধরেই আশা ছিল অপু বিশ্বাসের এরকম একটা লুক দেখার জন্য। তো ভেবেছিলাম হয়তো তার জন্মদিনে তার এই অ্যাঞ্জেল লুকটা আমরা দেখতে পাবো, কিন্তু সেটা আমরা দেখতে পাইনি। বাট এই শ্যুটটা কিন্তু জন্মদিনের অনেক আগের, এটা সিলেটের একটা শ্যুট, ওইখানে সে শ্যুট করেছে। তো এটা অপু বিশ্বাসকে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু সেটা জানাবেন। এই অ্যাঞ্জেল লুকে তাকে কেমন লেগেছে, তার ড্রেস, তার গহনা, তার শ্যুট, তার স্টাইল, ফ্যাশন সেন্স, তারপর হচ্ছে তার স্লিম, সব কিছু মিলিয়ে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। কারণ অপু বিশ্বাসকে নিয়ে এত মানুষের জ্বালা পোড়ার চুলকানি, ভাই কি বলবো। অপু বিশ্বাসের ভালো তারা সহ্য করতে পারে না, তখন বলে যে এত ভালো ভালো না। অপু বিশ্বাসের কোনো মানে নেগেটিভ সাইডও তারা সহ্য করতে পারবে না, পজিটিভ সাইডও তারা সহ্য করতে পারবে না। শাকিব খানের সাথে না থাকলেও অপু বিশ্বাসকে রাখে না শাকিব খান, শাকিব খানের সাথে থাকলেও অপু বিশ্বাস বেহায়া। ভাই, তার সন্তানের জন্য তাকে যে কোনো স্টেপ নিতে হবে, যে কোনোভাবে থাকতে হবে, আর নিজেকে এইভাবে পরীর মতো করে রাখতে হবে। এতে আপনাদের যতই জ্বালা পোড়া হোক, তাতে ঢালিউড কুইনের কিচ্ছু আসে যায় না। অপু বিশ্বাসের ঢালিউড কুইন হতে বাংলাদেশের আর ফ্লপ সিনেমা করতে হবে না ভাই।